ঈদের দিনে রাত্রে আমি এই বন্যার জন্য ঢাকা থেকে চলে আসি এবং পরদিনে আমি সচিব মহোদয় সহ আমরা সিলেট অঞ্চলে গিয়েছিলাম। এরপরে আমরা সিলেট থেকে আস্তে আস্তে বন্যা আজকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। তা আমরা এই বন্যা দুর্গত এলাকাকে কেন্দ্র করে কাজ করতেছি। আপনারা জানেন, দুর্যোগ মন্ত্রণালয় সারা বছরেই বিভিন্ন দুর্যোগ নিয়ে কাজ করে। আমরা শুধু বন্যা না, বন্যা, সাইক্লোন, ভূমিকম্প সহ আপনাদের বিভিন্ন জায়গায় অগ্নি সহ বিভিন্ন দুর্ঘটনা নিয়ে সারা বছর এই দুর্যোগ মন্ত্রণালয় দুর্যোগের জন্য প্রস্তুত থাকে। তারই অংশ হিসাবে বর্তমানে আমরা কাজ করতেছি। এই পর্যন্ত আমরা যে সাহায্যগুলি আমরা দিয়েছি সেটা আপনাদেরকে টোটাল আমরা আজ এই পর্যন্ত এই বর্তমান বন্যাকে কেন্দ্র করে আমরা 3 কোটি 10 লক্ষ টাকা ক্যাশ দিয়েছি। আর আমরা 8700 মেট্রিক টন চাল দিয়েছি, 58,500 প্যাকেট শুকনো খাবার দিয়েছি, 60 লক্ষ টাকা আমরা শিশু খাদ্য দিয়েছি, 60 লক্ষ টাকা গোখাদ্য আমরা ভিতরে আপনাদের সিলেট, সিলেট সিটি কর্পোরেশন, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, হবিগঞ্জ, রংপুর, জামালপুর, গাইবান্ধা, ফেনী, রাঙ্গামাটি, বগুড়া, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, লালমনিরহাট, কক্সবাজার, এই মোট 15টা জেলায় এই বন্যার জন্য আমরা বর্তমানে আমাদের কাজ চলমান। ভবিষ্যতে যদি আরও বিস্তৃতি লাভ করে তখন আমরা